রাজাকার নাতিপুতির প্রসঙ্গে মাই লর্ডশিপ যখন প্রশ্ন উঠছে, আমার বক্তব্য হলো এই, আমি সাক্ষীদেরকে যারা আন্দোলনকারী হিসাবে মাননীয় ট্রাইব্যুনালে সব সাক্ষীরা এসছে, প্রায় সব সাক্ষীকে আমি জিজ্ঞাসা করেছি যে তারা কি রাজাকারের নাতিপুতি কিনা বা সন্তান কিনা, তারা প্রত্যেকেই অস্বীকার করেছে।
একটু দিয়ে যায়।
এই যে এইখানে এই জায়গাটা আমি এই সাজেশনও দিয়েছি যে ছাত্র ছাত্র জনতারা তারা এই জিনিসটা প্রাইম মিনিস্টারের বক্তব্যটা বুঝতে ভুল করেছে। রাজাকারের প্রতি যে ঘৃণা মাননীয় প্রাইম মিনিস্টার, সেখানেও আসতেছি আমি। ওরা ওরা বিষয়টা দাঁড়ালো এইখানে যে রাজাকারের নাতিপুতিরা পাবে, মুক্তিযোদ্ধার সন্তানরা পাবে না। উনি কিন্তু কথা কখনো বলেন নাই। উনিও চেয়েছিলেন যে আন্দোলনটাকে রাজাকারের এই মুক্তিযোদ্ধার কোটাটা একটি সংযত পর্যায়ে, একটা স্বাভাবিক পর্যায়ে এনে এই জিনিসটাকে ছাত্রদের সঙ্গে বসার জন্য উনি চেষ্টা করেছেন।
আপনি রাজাকার শব্দটা আসলো কেন?
রাজাকার শব্দটা আসছে এই জন্য, যেহেতু মুক্তিযোদ্ধার প্রশ্ন আসছে সেই জন্য বিপরীত রাজাকার আসছে। রাজাকার এবং মুক্তিযোদ্ধা একটি বিপরীত একটি বিষয় দাঁড়িয়ে হয়ে দাঁড়িয়েছে উনিশশো একাত্তর সালে।
এখানে তো দুইটা পক্ষ, এখানে পক্ষ কয়টা? সরকার এবং আন্দোলনকারী।
হ্যাঁ,
এক পক্ষ মুক্তিযোদ্ধা আর এক পক্ষ রাজাকার। তাহলে কারা রাজাকার?
না না সব রাজাকার বলে নাই। এটা এটা মাননীয় আদালতের, আমি মনে করি আমি মনে করি মাই লর্ডশিপের এটা একটা ভুল কনসেপশন না, আমি মনে করি মাননীয় লর্ডশিপ কি ধারণা করবেন বা কি সিদ্ধান্ত নেবেন it's up to you, আমার না। আমি আমার বক্তব্যটা বলে যাচ্ছি যে
আচ্ছা, আপনি আরো নোট ওয়াইজ বলেন, আপনি তো নোট করে এসেছেন তো?
না, সে যখন প্রসঙ্গক্রমে আসে তখন তোমাকে বলতে হয়।
ঠিক আছে। উনি ছাত্রদেরকে রাজাকার বলেন,
যারাই শুধু রাজাকার তাদের প্রসঙ্গেই বলেছে, ছাত্ররা তো রাজাকার ছিল না। এই এই যুগে এসে কয়জন রাজাকার আছে? এই যুগে এসে রাজাকার আছে কয়জন? রাজাকার তো বেশিরভাগই মরে গেছে, জাতীয় দৃষ্টিতে থাকতে পারে, তার সন্তানদের পর্যন্ত চাকরি দিয়েছিল,
রাজাকার একটা গালি।
গালি হয়ে গিয়েছে তো। রাজাকার তো একটা গালি হয়ে গিয়েছে, প্রেক্ষাপটটা কোন জায়গায় আসছে গালিটা?
আপনি রাজা রাজাকার মানে একাত্তরের রাজাকার না, রাজাকার একাত্তরের রাজাকার না। এই এই during the last fifty four year রাজাকার হ্যাজ বিন এ গালি। সুতরাং আপনি গালি দিচ্ছেন,
গালি আমি তো রাজাকার তো সবাইকে বলেন নাই, এটা হলো আমার বক্তব্য।
হ্যাঁ, কাকে বলেন সেটা আমি যাচ্ছি না, কিন্তু এই this term is a গালি, this is an abusive word.
মাই লর্ডশিপ কিভাবে নেবে সেটা আপনি। এই যে রাজাকার শব্দটার যে প্রতি ঘৃণা, এটার প্রেক্ষাপটটা একটু বলি। সেখানে রাজাকার শব্দটা উনিশশো একাত্তর সালে একটি দেশ পাকিস্তানের সঙ্গে যুদ্ধ হওয়া শুরু হইল। এই তৎকালীন সময় যদি রাজাকার আলবদর আল শামস এইগুলি এই বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধাচরণ না করতো, তাহলে রাজাকার শব্দটা উচ্চারণই হইতো না। এবং উনি তো ওনাদেরকে বলেন না, রাজাকার যেহেতু মুক্তিযোদ্ধা কোটা আর ছাত্র কোটা আসছে, সেই প্রসঙ্গক্রমে এই বিষয়টা আসছে।